আমরা বারবার বললাম ম্যাডাম পদত্যাগ করেন, আল্লাহ বলে কিসের পদত্যাগ? এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন, আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে মামুবাড়ি দিল্লি গিয়ে পড়বে। কথা বলেন ঠিক কিনা? বড় বড় কথা বলতে আছে? হ্যাঁ নাই, পাইলে গেছে। এই ঠিক রাগ করছেন? আছে আছে বলতো বাবার দেশ, স্বামীর দেশ, তাহলে ভারত কার দেশ, কেন চলে গেলেন? এইভাবে যাওয়া ঠিক হয়নি। কথা বলেন। আপনি যদি পদত্যাগ করে জেলেও যাইতেন, কয়েক বছর পরে নেতাকর্মী ফুলের মালা দিয়ে জেলখানা থেকে বের করত, এদেশের এত ক্ষতি হইতো না। কথা কন, আপনি কেন চলে গেলেন? আমাদের ঈশ্বর চাচাকে বলা হয় স্বৈরাচার শাসক। ঈশ্বর চাচা ক্ষমতা পদত্যাগ করে জেলে গেছে, দেশ ছাড়েনি, বাপের বেটা। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে জেল খেটেছিলেন, দেশে পড়েছিলেন, দেশ ছাড়েনি। যতই বিপদ এসেছে কখনো বাংলাদেশ থেকে বেগম খালেদা জিয়া পালায়নি, বাপের বেটি। কি রাজকীয় সম্মানে কাতারের আমিরের দেওয়া প্লেনে উইটা বিদেশে গেল চিকিৎসা নেওয়ার জন্য। মারহাবা কন। আর একজন পালিয়ে গেছে। কথা কন। আবার আমাদের ছাড়া ভালো নাই, মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয়, বলে দেশের খুব কাছে আছি, চট করে ঢুকবো, ঢুকবেনই তো বের হলেন কেন? কথা কন, কথা কন। আর আমাদের মায়া দয়া খুব বেশি, মেয়ে মানুষ কতদিন বাহিরে থাকবেন? আপনি আসেন, এই দেশ আপনার বাবার, এই দেশ আপনার স্বামীর, আপনি আসেন। কথা কয় না। ববু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ও ববু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বহু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হাও না গেলে এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আসি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। ববু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওটা কঠিন। আর আগামীতে আর যাই হোক কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানানো যাবে না। আগামীতে পুরুষ হবে আমাদের প্রধানমন্ত্রী। কারা কারা চান হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। দেখেন না মা বোনদের রাগ বেশি, জেদ বেশি, স্বামীর সাথে ঝগড়া লাগে, হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে। কথা কয় না কে? এই জন্যে চিন্তা ভাবনা করে সামনে কাজ করা লাগবে। যেই দলেরই হোক পুরুষ চাই, পুরুষ, পুরুষ।
এ ভেজাল আছে? রাগ করতেছেন? আমার ভাইরা চলেন সামনের দিকে যাই বাজান। আমি গুনাহগার যে কথা বলতে চাই, নবী আমার ডেকে বলে, বেলাল রে, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছো আপাতত প্রকাশ করা যাবে না। হযরতে বেলাল ডেকে বলে, নবী গো, আমার জীবনের কোনো দাম নাই। আমি আমার মনিব ওমাইয়াকে বলেছিলাম উর্দুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, ওই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়। ওমাইয়া ডেকে বলে, বেলাল রে, উর্দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। নবী গো, আপনি শুধু আমাকে দোয়া করে দেন মৃত্যু পর্যন্ত যেন কালেমার পথে টিকে থাকতে পারি। এই কথা বলে হযরতে বেলাল চলে গেল। পরদিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। হযরতে বেলাল দরজা খোলে না। বাজান গো আমার, এইবার ওমাইয়ার কাছে সবাই যা বলতেছেন, নেতা এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, তাই নাকি? বলে হ্যাঁ। দরজায় ডাক দেয়, হে বেলাল দরজা খোল। হযরতে বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে, যখন দরজা খুলে গেছে তখন এইবার ওমায়া তাকায়া দেখে যেই রাত্রিতে হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উর্দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। বলুন মারহাবা। এইবার ওমায়া ডেকে বলে, চাকরের দল, বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও। তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে, তাকায় দেখো না একটা উর্দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই, যাও নিজেদের কাজ করো। এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দিলেন। এক পা দুপা করে হযরতে বেলালের কাছে গেলেন। হযরতে বেলাল দেয়ালে পিঠটা লাগায়া জিহ্বা নাড়ায় জিকির করে কার? এইবার হযরত বেলালকে হালকা করে ধাক্কা মারছে, যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন এইবার ওমায়টা ডেকে বলে, বেলাল রে, তোর জবান দিয়ে কি শুনলাম, তুমি কি মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে, মুসলমান হয়ে যারা মিথ্যা কথা বলতে পারবে না তারা, ওয়াকুলু কাওলান সাদীদা। মুসলমানেরা হবে সত্যবাদী, মুসলমানেরা কখনো মিথ্যাবাদী হতে পারে না। আর আমাদের সমাজে মিথ্যাবাদী আছে না নাই? সকালেও মিথ্যা, বিকেলেও মিথ্যা, মিথ্যা বলতে বলতে চেহারাটা বেঁকা হয়ে গেছে, এক পা কবরে ঢুকে গেছে। এত মিথ্যা কথা বলে শয়তান পর্যন্ত বলে আমি এত খারাপ না। কথা বলেন, মিথ্যা কথা বলা যাবে না। মুসলমান হবে সত্যবাদী, মুসলমান হবে। এইবার ওমায় ডেকে বলে, বেলাল, উর্দুম্বা ছাগলের মালিক বানায় দেব, ভালো ঘর থাকার জন্য ব্যবস্থা করে দেব। হযরতে বেলাল ডেকে বলে, ওমাইয়া রে, পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না। এইবার ওমায় ডেকে বলে, বেলাল, আমার কথা না শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দিব। হযরতে বেলাল ডেকে বলে, কোন বড় নেতা ছোট নেতা এখন কাউকে গোনার টাইম নাই, আমি দুনিয়ার কোন আবু জেহেলকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে।
আল্লাহু আকবার। এইবার উমায় দৌড়ে চলে গেল আবু জেহেলের বাড়িতে। যা বলে, নেতা সংবাদ খুব খারাপ, কি হয়েছে? বলে আমার বাড়ি কি তো দাস বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ, ঠিক আছে যাও আমি আসতেছি। আবু জেহেলের একটা বিশেষ বাহিনী ছিল, সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান ছিল, যাদের কাজই হলো মুসলমানদের উপর নির্যাতন জুলুমের স্টিম রোলার চালানো। আজও তামাম পৃথিবীর জমিনে তাকায়া দেখবেন জালেমদেরও বিশেষ বাহিনী থাকে, যাদের কাজই হলো টুপিওয়ালা, দাড়িওয়ালা, ইমানদার আলেম ওলামাদের উপর নির্যাতন জুলুম চালানো। এই আবু জেহেল কি মনে করেছিলাম কম খারাপ ছিল না। হযরতে সুমাইয়া আর তার কলিজার টুকরা সন্তান আম্মা রাস্তা দিয়ে হেঁটে যায়। আবু জেহেলের সাথে হঠাৎ করে সাক্ষাৎ হয়ে গেল। আবু জেহেল ডেকে বলে, সুমাইয়া কি শুনতেছি তুমি নাকি মুসলমান হয়েছো? এ আম্মার তুমি নাকি মুসলমান হয়েছো? হযরতে সুমাইয়া বলে, যা শুনেছেন সত্য, আমরা কালেমা পড়ে মুসলমান হয়েছে। এইবার আবু জেহেল ডেকে বলে, তোমরা কি জানো এর শাস্তি কত ভয়ঙ্কর হতে পারে? হযরতে সুমাইয়া ডেকে বলে, আবু জেহেল রে, আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে তো আমরা ভয় করতে পারি না। আল্লাহু আকবার। এইবার আবু জেহেল কি করলো জানেন? মার দুই ছেলেকে দুইটা খুঁটির সাথে বাঁধলেন। বাঁধার পরে আম্মার কাছে যা বলে, আম্মার আমি যদি এখন একটা কাজ করি। কি কাজ? বলে, তোর চোখের সামনে যদি তোর মায়ের শরীর থেকে কাপড়গুলো খুলে ফেলি কেমন হবে বল? এখনো সময় আছে, ইসলাম ধর্ম ত্যাগ করো। হযরতে সুমাইয়া ডেকে বলে, আমার ছেলে আম্মার, খবরদার খবরদার, বেঈমানদের কথা শুনে ঈমান ছাড়বি না, ওদের কথাই তুই কান দিবি না। আম্মার বয়স তখন আঠারো থেকে বাইশ বছর। আমার ভাইয়ারা, এইবার আবু জেহেল দেরি করলো না, চতুর্দিক দিয়ে শত শত মানুষের সামনে হযরতে সুমাইয়ার দেহ থেকে টান দিয়ে কাপড়টা খুলে ফেলে দিল। আম্মার চক্ষু দুটো নিচের দিকে করেছে। আবু জেহেল ডেকে বলে, এ যুবকের দল, আম্মারের মাথাটা উঁচু করে ধরো। আম্মারের মাথাটা উঁচু করে ধরলো আর ডেকে বলে, এ আম্মার, এখনো সময় আছে, কালেমা ছেড়ে দে। হযরতে সুমাইয়া ডেকে বলে, আমার সন্তান, বেঈমানদের কথা ঈমান ছাড়বা না, যত কষ্টই হোক কালেমা ছাড়া যাবে না। এবার আবু জেহেল বর্ষা দিয়া হযরতে সুমাইয়ার লজ্জাস্থানে আঘাত করলেন, আঘাতের পর আঘাত করলেন, রক্ত বের হয়ে জমিনটা মেখে গেল।
হযরতে সুমাইয়া শাহাদতের পিয়ালা পান করবেন, সন্তানকে ডেকে বলে, আম্মা, বেঈমানদের কথা ঈমান ছাড়বি না, আমি মনে হয় কিছুক্ষণ পরে শাহাদতের পিয়ালা পান করব। ও আমার সন্তান, জীবন যায় যাবে কিন্তু ঈমান ছাড়া যাবে না। হযরতে সুমাইয়া ইসলামের প্রথম শহীদ একজন নারী। চিন্তা করেন বাজান, তারা কেমন মুসলমান ছিল, তারা কিভাবে ঈমান এনেছিল। আর আমাদের ঈমান ছলে বলে কৌশলে কাফের বেঈমানরা আপনার আমার ঈমানটাকে নেওয়ার জন্য, কিনে নেওয়ার জন্য ব্যস্ত হয়ে আছে। নেক্সট সুরতেও অনেকে আপনার আমার ঈমানটাকে ধ্বংস করার জন্য সামনে হাজির হয়েছে। এই জন্য বাজান, এখনো সময় আছে নিজের ঈমানটাকে মজবুত রাখার জন্য। হাজারো নির্যাতন, জুলুম, মামলা হামলা সহ্য করব। বাতিলদের রক্তচক্ষুকে ভয় করা যাবে না, মিথ্যা মামলা হামলাকে ভয় করা যাবে না। ইমানদার ফাঁসির দড়িতে ঝুলবে, তারপরেও জালেমের কাছে মাথা নত করবে না। কয়টা কথা বলবো বাজান? হযরতে খাব্বাবের কথা আপনারা শুনেছেন। বিশ্বনবী দশজন সাহাবীকে দিলেন দাওয়াতি কাজ দেওয়ার জন্য, মদিনায় পাঠায় দিলেন। তারা বেঈমানি করলো, একসাথে সাতজন মুসলমানকে তারা হত্যা করলো, বাকি থাকে তিনজন, এদের মধ্যে দুইজনকে তারা হত্যা করলো। আর হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা বিক্রি করলো মক্কার কাফেরদের কাছে। মক্কার কাফেররা তাকে ক্রয় করে নিয়ে আসার পরে নির্যাতন জুলুম করতে লাগলেন বাজান, আঘাতের পর আঘাত, চাবুক দিয়ে পিটাইলেন, আঘাত করলেন, আগুনের আঙ্গার গুলো দিয়ে দেহটা ক্ষত বিক্ষত করে দিলেন, সুই দিয়া ক্ষত বিক্ষত করলেন, পুরোটা দেহ সুই আর কাটা দিয়ে খিঁচতে লাগলেন, পুরোটা দেহ ছিদ্র হয়ে গেছে, রক্ত বের হয়ে যাচ্ছে। এরপরেও হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা ছাড়ে না। সুবহানাল্লাহ। অন্ধকার রুমের ভিতরে বন্দি করে রাখতো। হযরতে খুবাইব যেদিন শাহাদত বরণ করবেন, এই পৃথিবীর ভূখণ্ড থেকে বিদায় হয়ে যাবে। কাফেরা ডেকে বলে, খুবাইব, একবার শুধু নবী মুহাম্মদকে গালি দাও, আমরা তোমাকে ছেড়ে দেব। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলেন, ও মক্কার কাফেরেরা, বিশ্ব নবীকে গালি দেওয়ার বিনিময়ে এমন জীবন আমি চাই না। তোমরা নির্যাতন করে বিদায় করতে পারো, আমি মুসলমান হয়ে যদি মৃত্যুবরণ করি আল্লাহর জান্নাত পাবো।
কিন্তু নবীকে গালি দেওয়ার বিনিময়ে এমন জীবন আমি খোবাইব চাই না। আল্লাহু আকবার। তারা কেমন আশিক রাসূল ছিলেন, কেমন ঈমান এনেছিলেন। আমিনু কামা আমানান্নাস, ঈমান আনো তাদের মতো। সাহাবা ইকরাম যেভাবে ঈমান এনেছিলেন, আল্লাহ তাদের মতো ঈমান আনার জন্য আপনাকে আমাকে বলেছেন। কথা কি বুঝতে পারতেছেন বাজান? কথা কি আপনারা মনে হয় ভুলেই গেলেন? আমার ভাইয়েরা, আবু জেহেল সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান নিয়ে উমাইয়ার বাড়িতে হাজির হয়ে গেল। ডাইকে বলে, বেলাল এই দিকে আয়, আমি তোরে পার্সোনাল ভাবে মহাব্বত করি রে বেলাল। এ বেলাল, এসব কি শুনছি তুমি নাকি মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারবে না তারা। এইবার আবু জেহেল ডেকে বলে, বেলাল, উত্তম বা ছাগলের মালিক বানায় দেব, থাকার ঘর বাড়ির ব্যবস্থা করে দেব, ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দেড়হাম টাকা পয়সা যা লাগে দেব রে বেলাল, তুমি চাইতে দেরি, তোমার চাহিদা পূরণ করতে দেরি করা হবে না। হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি বেলালকে দিতে চাও, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, বিশ্ব নবীর কালেমা ছাড়তে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। এইবার আবু জেহেল ডেকে বলে, বেলাল, এত বড় লোভনীয় প্রস্তাব দিলাম, রাজি হইলা না। বেলালের মতো যারা খাঁটি ইমানদার এদেরকে টাকা দিয়ে কেনা যাবে না, কিন্তু মুনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয়, তারা টাকার জোরে ওদের ফতুয়া করে, টাকা পাইলে বাতিলের পাচাটা গোলাম হয়, টাকা পাইলে বৈধকে অবৈধ বলে ফতুয়া দেয়, অবৈধকে বৈধ বলে চালিয়ে দেয়, টাকার জোরে ওদের ফতুয়া ঘোরে। এ কথা বলেন। এক প্যাকেট বিরিয়ানি পাইলে কয়, ম্যাডাম আপনি জান্নাতি। ও জান্নাতে ঠিকাদারি নিয়ে বসে আছে। আছে না না এমন মুসলমান? আমার ভাইরা, লম্বা করার কোনো সুযোগ নাই, রাত্রি গভীর হয়ে যাবে। সংক্ষিপ্ত কথা আপনাদের উদ্দেশ্যে বলে দিয়ে যেতে চাই। আমার ভাইয়েরা, আবু জেহেল ডেকে বলে, বেলাল, এত বড় লোভনীয় প্রস্তাব দিলাম, রাজি হইলা না। সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে। এই কথা বলে যুবকদের লেলিয়ে দিল, চাবুক দিয়ে পিটাও। হযরতে বেলালকে চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়াগুলো ফেটে রক্ত ঝরতেছে। বাজান, ওরা যত জোরে চাবুক মারে, বেলাল তত জোরে আল্লাহর নামের জিকির করে। আবু জেহেল ডেকে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়াগুলো ফেটে রক্ত ঝরতেছে, তারপরে কি নবীর কালেমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। এবার আবু জেহেল বলে, বেলালের পায়ে রশি লাগাও। হযরতে বেলালের পায়ে রশি লাগায়া উটের পায়ের সাথে বেঁধে আরবের উত্তপ্ত গরম বালি, এত গরম চাল দিলে মুড়ি হয়ে যায়, সেই উত্তপ্ত গরম বালিতে ছেঁচড়াইয়া ছেঁচড়াইয়া না ঘোরা হলো। বাবলা গাছের কাঁটাগুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো মারা গেল। এত নির্যাতন করার পরে বিকেল বেলা নিয়ে এসে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইলাম, পায়ে রশি লাগাইয়া নিয়ে ঘুরলাম রে বেলাল, তারপরে কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, বেলালকে মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, বেলালের নিঃশ্বাস থাকবে যতদিন, বেলাল ইসলামের পথে টিকে থাকবে ততদিন। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরাম, এইবার আবু জেহেল বলে, এ যুবকের দল যাও, সবাই মিলে একটা বড় পাথর নিয়ে আসে বেলালের বুকের উপরে চাপায়া দাও। বিশাল বড় একটা পাথর নিয়ে আসা হযরতে বেলালের বুকের উপরে চাপায়া দেওয়া গেল। আবু জেহেল মনে করলো পাথরের চাপার আঘাতে বেলাল মারা যাবে, এই কথা ভেবে কাফেররা চলে।